ওটা 101 টাকা পড়বে।
ডাক যখন আসে একেবারে ওপর মহল থেকে, তখন নাইবা থাক কোনো প্ল্যানিং, নাইবা থাক দূরের কোনো ট্রেনের সিট রিজার্ভেশন। আজ অতি সাধারণ জেনারেল কামরায় চেপে আমাদের গন্তব্য মা তারার দর্শন।
Good morning. আমরা এখন দলবদ্ধভাবে যাচ্ছি ট্রেন ধরার জন্য। ট্রেন ঢুকে গেছে অলরেডি, 5টা 17 ট্রেন ধরে, 5টা 18 ট্রেন ধরে আমরা এখন যাব শিয়ালদা, যাব মা তারার দর্শনে।
18।
চলুন।
ওটা বন্ধ।
আজকে আমরা জার্নি করছি 13/187 মা তারা এক্সপ্রেসে। শিয়ালদা থেকে প্রায় 225 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি রামপুরহাট। আর আমরা কিন্তু আজকে জার্নি করছি অতি সাধারণ জেনারেল ডিব্বায়, আজ কোনো রিজার্ভেশন নাই। আর জেনারেল ডিব্বার একেবারে কিরকম এক্সপিরিয়েন্স, সব আনকাট এক্সপিরিয়েন্স কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই ভালোবেসে ভিডিওটার সঙ্গে থাকবেন। শিয়ালদার 9 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে 13/187 মা তারা এক্সপ্রেস, যেটা ডিপার্চার টাইম রয়েছে সকাল 7টা বেজে 20 মিনিটে, আর রামপুরহাট পৌঁছবে 11টা 55 নাগাদ। তো চলুন ভিতরে যাই। বুঝতেই পারছেন জেনারেল ক্লাসে জার্নি করছি, সিট রাখাটা খুব চাপের। তো ভিতরে যাই, বসে অনেকক্ষণের জার্নি, কিরকম কি এক্সপিরিয়েন্স হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। আসুন। আর এই হচ্ছে আমাদের ফুল টিম। আজকে কিন্তু আমরা মা তারার কৃপায় জেনারেল ক্লাসের থেকেও দারুণ সিট অ্যারেঞ্জমেন্ট পেয়েছি, না করে নিয়েছি। চলুন। কাউন্টারের মতো দেখালে
আর আজ কোনো কিন্তু রিজার্ভেশন কামরা না, না কোনো সেকেন্ড এসি না থার্ড এসি। আজকে হচ্ছে একদম অতি সাধারণ, আমরা যাচ্ছি জেনারেল ক্লাসে, তাই তো সবাই মিলে মাতা। আর এখান থেকে আমাদের ভাড়া পড়েছে 100 টাকা, মানে আমাদের বাড়ি থেকে রামপুরহাট পর্যন্ত ভাড়া নিয়েছে 100 টাকা জেনারেল কোচে। চলুন যেতে যেতে আরো গল্প হবে, আড্ডা হবে, আর সঙ্গে থাকুন তিথির সাতকাহনে।
বললাম তো।
বলার মতন অবস্থা নেই, আমি শুনতে শুনতে বন্ধু
বন্ধুকে নিয়ে পারছি না।
ব্যাগ দেবে না, উনি রেখে দেবে ওখানে, আমি দেবো না, আমরা যাবো।
বলছে আমি নামবো না।
আজকে কম্পার্টমেন্ট পুরো সরগরম, পুরো একদম পুরো সব পাড়া সব বিষগুলো এই একই।
কিন্তু ভয় একটাই,
এই এক্সপিরিয়েন্স গুলো দরকার আছে,
দরকার আছে একদম একদম। ফার্স্ট ক্লাসও দরকার আছে, আবার জেনারেল ডিব্বাও দরকার আছে।
যে নিজের বউর হাতে চা খাওয়ার দরকার আছে, পাশে বাড়ি বৌদির হাতে চা খাওয়ার
আজকে কিন্তু আমরা সদল বলে পুরো পুরো একদম সব গম গম করছে জায়গাটা, পুরো গম গম করছে।
তোমার যেই এক্সাম্পল সব
আজকে আমরা যাচ্ছি মা তারাকে দর্শন করতে তারাপীঠ।
এক সাইড করে দাও না, এক সাইড করে দাও।
আর দেখুন আমাদের, দেখুন এই কম্পার্টমেন্টটা পুরোটাই আমাদের আজকে।
কিভাবে নিয়েছে বল, কম্পাউন্ডে কিভাবে নিয়েছে লোকে।
অন্যা চুড়ে, অন্যা চুড়ে।
আমার ক্যালি আছে, লোকে বাজে বলবে ভাই, বলে কিভাবে কমপ্লিমেন্ট নিয়েছে।
পরে না যখন মা তারা ডাকে ঠিক পৌঁছাতে হয়, সে সুখবরটা পরে জানাচ্ছি আপনাদের। তার আগে চলুন ট্রেনটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। দেখুন এই অবস্থা হচ্ছে, মানে উঠলে আর আপনি জায়গা পাবেন না, সাংঘাতিক ভিড়। দেখুন
দাদা একটু যাবো? চিড়ে খাবে নাকি? চিড়ে চাল আছে, চাল চিড়ে আছে।
ঘড়িতে এখন ঠিক 7:21, আর ছেড়ে দিল আমাদের ট্রেন শিয়ালদা 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই শিয়ালদা থেকে ছাড়ার পরে আমাদের পরবর্তী স্টেশন নৈহাটি জংশন। চলুন ভেতরে যাই, ভেতরে বসি, প্রচুর লোক ভেতরে, নাহলে জায়গাটা চলে যাবে।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি আমাদের ট্রেনের ফার্স্ট স্টপেজ নৈহাটি জংশনে। আর ট্রেন চলছে মাত্র 3 মিনিট দেরিতে, এটা লেট হিসেবে গণ্য করা হয় না জেনারেলি। চলুন, নৈহাটিতে আমাদের ট্রেন দাঁড়িয়েছে, এর পরবর্তী স্টপেজ ব্যান্ডেল। আমাদের ট্রেন এখন ব্যান্ডেলে। ব্যান্ডেলে কিন্তু আমাদের ট্রেন বিফোর টাইমে রয়েছে। আর দেখুন ট্রেনে কি পরিমাণ ভিড়, এখন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন? আবার ব্যান্ডেল থেকেও কিছু পরিমাণ প্যাসেঞ্জার তো উঠবেই।
ভগবান দেখুন সেখানে যে হোস্ট সেই দেখুন কি করছে দেখুন।
আমাদের ট্রেন ঢুকে গেছে বোলপুর শান্তিনিকেতনে। দেখতে দেখতে অনেকটা সময় অতিবাহিত, আড্ডা, গল্প, মজা সবকিছু দিয়ে আমরা কাটিয়েছি অনেকটা সময়। হ্যাঁ, ঘুমটাও তো দেখেছেন, ঘুমিয়ে দারুণ কাটালাম। পৌঁছে গেছি অনেকটাই, আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। এখন খাচ্ছি বিস্কিট।
এত ভিড় নামা যাচ্ছে না, তাই তো?
প্রচুর ভিড়, আমি উঠতেই পারিনি এখান থেকে, একটু উঠতে পারিনি। সামনেটা দেখুন না, পুরো পুরো একদম প্যাক।
এখনো দেখুন কতটা ভিড়, দেখুন।
আমি নামবো কি? আমরা নামবো কি, চালারাই ঢুকতে পারছে না।
এই চা চা আয় বাবা, মুখে আয়।
আমরা নেমে গেছি তারাপীঠ স্টেশনে। এর পরের স্টপেজই হচ্ছে রামপুরহাট জাংশন। আমরা রামপুরহাট অব্দি গেলাম না, আমরা তারাপীঠ রোড স্টেশনে নেমে গেছি, কারণ এখান থেকে কিন্তু ডিস্টেন্স অনেকটা কম মায়ের মন্দিরে যাওয়ার জন্য। তো চলুন এখন স্টেশনের বাইরে গিয়ে দেখতে হবে কি ট্রান্সপোর্ট আছে, অটো টোটো টেকার যা পাবো তাতে করে যাব তারাপীঠ মায়ের মন্দিরের সামনে গিয়ে সবার আগে ঠিক করে নিতে হবে একটা মাথা গোজার আশ্রয়।
চলো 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 চলো।
হ্যাঁ বসো বসো।
তো আমি সামনে বসে আছি।
আমরা এখন টোটোতে উঠে পড়েছি মন্দিরের দিকে যাওয়ার জন্য।
15 মিনিট সময়, 15 মিনিট।
আর এখান থেকে কিন্তু তারাপীঠ রোড থেকে টোটোয় মন্দির অব্দি যাওয়ার জন্য আমাদের ভাড়া পড়ছে 200 টাকা করে। আমরা রিজার্ভ করেছি টোটো, দুটো টোটো, তার জন্য পার টোটো 200 টাকা করে আমরা রিজার্ভ করেছি। আর সময় লাগে এখান থেকে কম বেশি 15-20 মিনিট, তাই তো?
হ্যাঁ, 15-20 মিনিট।
15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আপনারা মন্দিরে, তাহলে বুঝতেই পারছেন ডিস্টেন্স কতটা কম। তো চলুন আপাতত যাই, গিয়ে দেখি কিরকম হোটেল পাই, বিশেষত এই সিজন টাইম, তাছাড়াও যেহেতু উইকেন্ডে এসছি আমরা, এখন কিরকম বাজেটের মধ্যে হোটেল পাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। টোটো আমাদেরকে একদম মন্দিরের মেন গেটের সামনে কিন্তু নামিয়ে দিয়েছে। এবার এখানে থেকেই আমাদেরকে খুঁজতে হবে একটা ভালো হোটেল। সবাই মিলে গিয়ে তো লাভ নেই, আমরা কয়েকজন ওয়েট করবো, বাকি দুজন যাবে গিয়ে হোটেল দেখে আসবে, তারপর আপনাদেরকে বলবো আমরা কোন হোটেলে। বন্ধুরা আমরা এসে গেছি আমাদের হোটেলে, অবশেষে পেয়েছি হোটেল। অনেকটা সময় আমাদের হোটেল খোঁজার জন্য নষ্ট হয়েছে, বুঝতেই পারছেন এখন পিক সিজন, তার মধ্যে আবার উইকেন্ড পড়ে গেছে, তো প্রত্যেকটা হোটেলের রেট ভীষণ হাই, তো বাজেটের মধ্যে একটা হোটেল পাওয়া পছন্দ মতন একটু চাপের ছিল। তো যাই হোক, আমরা রয়েছি হোটেল সোমনাথে। আর এই হোটেল সোমনাথ কিন্তু একদম মা তারার মন্দিরের যে মেন গেট, সেই মেন গেটের একদম অপোজিট সাইডেই কিন্তু রয়েছে হোটেল সোমনাথ। আসুন, ঢুকতেই এটা রিসেপশন এরিয়া। আর আমাদের যেহেতু তারাপীঠে একদিনের রাত্রিবাস, তাই জন্য আমরা একদম বেসিক একটা হোটেল নিয়েছি, বাজেটের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি। চলুন রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপর চটপট ফ্রেশ হয়ে যেতে হবে মন্দিরে। এই হোটেলে কিন্তু লিফট পরিষেবাও রয়েছে, সুতরাং বয়স্কদের নিয়ে যারা আসবেন ভাবছেন, যারা বয়স্ক মানুষ আছেন তাদের জন্য কিন্তু এটা ভালো ব্যবস্থা, লিফট আছে বলে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। আসুন, আমরা একেবারে গ্রাউন্ড ফ্লোরেই রয়েছি। গ্রাউন্ড ফ্লোরে তিনটে রুম নিয়েছি আমরা, এইটা, ওইটা আর ওই পাশে আরেকটা রুম আছে। প্রত্যেকটা রুমই সেম। আমার রুমটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, প্লিজ কাম। এই হচ্ছে আমাদের হোটেল তারাপীঠে একদিনের রাত্রি যাপনের জন্য। প্রথমেই যেমনটা বললাম, একদম বেসিক একটা হোটেল। সব থেকে যেটা ভালো লেগেছে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে অবশ্যই, আর তার সাথে যেটা ম্যাটার করে পকেটটাও কিন্তু আমার ম্যানেজ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রয়েছে একটা বেড, বেড সাইজ যা রয়েছে তাতে আমরা তিনজন তো আরামসেই খুব ভালোভাবে সেট হয়ে যাব। এসি রয়েছে, ফ্যান রয়েছে, এসিটা যদিও দরকার নেই এই সিজনে। আর রয়েছে একটা টেবিল, তার সাথে দুটো চেয়ার, আর এখানে জামা কাপড় টাঙানোর জন্য একটা র্যাক আছে, তার অপোজিটে রয়েছে একটা টিভি, আর রয়েছে একটা ড্রেসিং টেবিল। আর চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই আপনাদের, সবশেষে ভাড়াটাও বলে দেবো। এই হচ্ছে একটা ওয়াশরুম, আর যেখানে গিজার ফেসিলিটি অ্যাভেলেবেল, যেটা এই ঠান্ডার সময় ভীষণই দরকার। আর এই রুমটার ভাড়া পড়েছে আমাদের এক রাতের জন্য মাত্র 800 টাকা। তো 800 টাকায় একটা রাতের জন্য আমার কিন্তু এটা যথেষ্ট ঠিকঠাকই মনে হয়েছে। তো চলুন আর সময় নষ্ট করা যাবে না, চটপট করে এক্ষুনি স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিতে হবে, কারণ আমাদের 3টের মধ্যে মন্দিরে যেতে হবে। আমাদের ঠাকুর মশাইয়ের সাথে আমাদের সেরকমই কথা হয়েছে, 3টের মধ্যে মন্দিরে গিয়ে সবার প্রথমে সেরে নেব, যার জন্য এখানে আসা, মায়ের দর্শন আর মায়ের পুজো। চলুন। আর হ্যাঁ, একটা সুখবরের জন্য এবার এত তড়িঘড়ি তারাপীঠে ছুটে আসা। কি সেই সুখবর সেটা এক্ষুনি জানাবো না, মন্দিরে গিয়ে আপনাদেরকে জানাবো। চলুন। আমরা কিন্তু রেডি হয়ে একেবারে চলে এসেছি মন্দির প্রাঙ্গণে, মায়ের দর্শন করব, মাকে পুজো দেব। তো এই 3টের সময় আমাদেরকে মন্দিরে আসতে বলেছে আমাদের ঠাকুর মশাই। এই সময়টা কিছুটা ফাঁকা থাকবে, আর একেবারেই এসেই আগে পুজোটা সেরে নিতে চাইছি, কারণ আজকে শনিবার, প্রথম কথা খুব ভালো দিন, আর যে কাজের জন্য আসা সেটা সবার আগে সেরে নেওয়া উচিত। চলুন, আজ কিন্তু পুরো জমজমাট তারাপীঠ, দেখুন শুধু ভক্তদের মাথা আর মাথা চারিদিকে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
বাবা মিশন দেখুন, এর একদম যায় সম্ভবত, এটা না অন্য কিছু। আজকে আমরা এসেছি একটা বিশেষ উদ্দেশ্যে, মানে উদ্দেশ্যটা পূরণ হয়েছে আমাদের।
হ্যাঁ একদমই।
একদম চুর মন্দির বলছি,
আর ওই যে জানেন তো, বলে না সবাই যে যে কোনো জায়গায় যাওয়ার জন্য, বিশেষ করে কোনো ঠাকুরের স্থানে যাওয়ার জন্য যদি ঠাকুর না চায় তাহলে পৌঁছানো যায় না। সেটা একদম আমাদের সাথে একেবারেই মানে কি বলবো, প্রত্যক্ষ করলাম আমরা এবার বিষয়টা। কালকে রাত অবধিও, মানে সন্ধে রাত অবধিও আমরা জানতাম না যে আমরা আজকে এই সময় মায়ের দর্শনে তারাপীঠে থাকবো। ঠাকুর চাইলে সবই সম্ভব।
বুঝা দাদা আছেন। আর দেখুন মন্দির প্রাঙ্গণ প্রচুর লোক ঠিক ঠিক করছে, পুরো লোকে লোক। দেখুন শুধু মাথা আর মাথা, আজ প্রচুর ভিড়, শনিবার।
আজকে মন্দিরে প্রচুর বিয়েও রয়েছে।
কোনে যাচ্ছে সামনে দেখুন,
কনে যাচ্ছে সামনে একদম। আমরা কনে যাত্রী না বরযাত্রী?
আমরা কোনে যাত্রী আজকে।
সব এক জায়গায়।
এটা হচ্ছে জুতো রাখার ঘর, তাই তো?
হ্যাঁ, জুতো রাখার ঘর, মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতেই ডান দিকে। চলো।
জয় তারা।
গেছি। রূপা তখন বলছে তুমি সোয়েটার কি করতে, ওরা বেশি বললে তো
দাঁড়াও মিষ্টি, দাঁড়াও।
পুজোর ডালা আমাদের কিন্তু নেওয়া হয়ে গেছে, আর ঠাকুর মশাইকেও একদম বেঁধে আটকে রেখেছি। যারা আমাদের নিয়মিত দর্শক তারা তো ভাইকে চিনতেই পারছেন, এর আগেও দেখেছেন আমাদের চ্যানেলে। দারুণ পুজো দেওয়ায়, তাই জন্য যতবারই আসি আমাদের ওর কথাই মাথায় আসে, অন্য কারোর কথা মাথাতেও আনি না, প্রয়োজনও পড়ে না। তো চলুন আগে মায়ের পুজোটা ভালো মতন দিয়ে আসি, তারপর আবার কথা হবে।
আর এখানে রেডি হচ্ছে মায়ের।
হ্যাঁ, ডালা রেডি হচ্ছে সবার নাম গোত্র দিয়ে।
ওনাকেও দেখিয়ে দে,
একদম
হ্যাঁ সবাই
ওনাকেও দেখিয়ে দে।
19 নম্বর স্টল মন্দিরের ভিতরে, 19 নম্বর স্টল মনে রাখবেন। যাদের পুজো সামগ্রীর যা যা কিছু সবকিছু এখানে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে স্ক্রিনে আমি ভাইয়ের কন্ট্যাক্ট ডিটেলসটা মেনশন করে দেবো, আপনারা কিন্তু তারাপীঠ আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতেই পারেন। বিভিন্ন পুজো যজ্ঞ সমস্ত কিছু খুব ভালোভাবে বন্দোবস্ত করে দেওয়া হবে।
আমাদের মালাও ডালায় চড়ে গেল, এবার যাবো আমরা পুজো দিতে।
মালা কিন্তু ডালার সাথে না, এগুলো আলাদা করে নিতে হচ্ছে
এটা আলাদা, এবার যাবো আমরা পুজো দিতে।
একদম। চলুন। প্রচুর ভিড় মন্দিরে, প্রচুর ভিড়। আর ঠাকুর মশাই কিন্তু আমাদের ডালা নিয়ে গর্ভগৃহে চলে গেছে পুজো দেওয়ার জন্য। আর আপনারা তো জানেন যে আমি পয়সা দিয়ে মাকে দর্শন করার পক্ষপাতী নই। মা মানে মাও আমার কাছে যা, মায়ের কাছে সন্তানও তো তাই, সবাই সমান। তো আমার যদি মন পরিষ্কার থাকে, যদি আমি সত্যিই ভালোবেসে মাকে অন্তর থেকে ডেকে থাকি, যেখান থেকেই ডাকি না কেন মা শুনতে পাবে। তার জন্য কুপন কেটে আলাদা করে আমার গর্ভগৃহে প্রবেশ করার প্রয়োজন নেই বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত। আমাদের কিছু জন গেছেন ভিতরে, আর আমরা এখন বাইরেই অপেক্ষা করছি। দর্শন নাট মন্দির থেকে হয়েছে, কিন্তু জানি না ক্যামেরায় কতটা দেখাতে পেরেছি। সামনেটা এতটাই ক্রাউড হয়ে আছে, ক্যামেরায় ক্যাপচার করা খুব একটা সম্ভব হচ্ছে না। জয় মা, জয় তারা।
এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে দেখতে পাচ্ছি, পুকুরটাকে নতুন করে সংস্করণ করা হচ্ছে।
পুকুরটা সংস্কার।
এটাই তো সেই পুকুরটা যেটা বারবার করে আসছে সোশ্যাল মিডিয়ায়, যেটার জল বারবার করে কিন্তু ছেঁচে ফেলা হচ্ছে, কিন্তু তারপরেও কোনো না কোনো অলৌকিক শক্তির বলে এই জল কিছুতেই শুকাচ্ছে না। কিছু তো আছে, নিখিল ব্রহ্মাণ্ড যার হাতে, সেই সুপার ন্যাচারাল পাওয়ার বলে অবশ্যই কিছু আছে, যা হয়তো আমরা স্বচক্ষে সবসময় প্রত্যক্ষ করতে পারি না।
এরপর আমি
মায়ের পুজো আমাদের খুব সুন্দরভাবে কিন্তু সম্পন্ন হয়েছে, সেটা তো আপনাদেরকে দেখালামই। আর ঠাকুর মশাইয়ের কন্ট্যাক্ট ডিটেলসও কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি। যদি আপনাদের মনে হয় তাহলে অবশ্যই তারাপীঠে আসলে কিন্তু যোগাযোগ করতে পারে এই ঠাকুর মশাইয়ের সঙ্গে। তো চলুন, পুজোটা খুব ভালোভাবে হলো, মনের শান্তি হলো। এবার পেট পুজোটাও সারতে হবে, কারণ আমরা দুজনেই যুগলেই সকাল থেকে রয়েছি কিন্তু একেবারেই উপোস। এবার কিছু একটু খেতে হবে, শরীরটা একটু বেশ খারাপ লাগছে।
আর আমাদের আজকে আসা জানেন তো এখানে কেন?
কারণটা হ্যাঁ বলে দাও,
কারণটা হলো আমার ছেলে, মানে আমার ছেলে না সবার ছেলে, মায়ের ছেলে একটা খুব বড় বড় স্কুলে চান্স পেয়েছে, তাই জন্য আমাদের এখানে আসা ছিল, আমাদের মানসিক ছিল, গতকালকে পেয়েছে।
যেটার আশা ছিল আমাদের খুব, গতকালকেই পেয়েছে।
আমাদের সবচেয়ে বড়, মানে আমাদের বনগাঁ লাইনের সবচেয়ে বড় স্কুল, আমি আমার চোখে বড় স্কুল। হ্যাঁ, অবশ্য অনেকেরই তাই মনে হয়। চলুন চলুন এবার যাওয়া যাক, পরে কথা বলছি, প্রচুর ভিড় এখানে,
এইটাই আমরা এখন প্যারা নিতে এসেছি, আর আমরা প্রত্যেকবারই এই দোকানটা থেকেই প্যারা নিই, পৃথিবী প্যারা সেন্টার। খুব ভালো এই প্যারার টেস্ট, আমাদের খুব ভালো লাগে বরাবর। আর বিশেষত আমার শ্বশুর মশাই বহু বছর ধরে তারাপীঠ আসেন, বহু বছর বললে ভুল হবে, বহু যুগ ধরে আসেন।
বহু যুগ ধরে।
কারণ যখন এই তারাপীঠে কিচ্ছু ছিল না, শুধুমাত্র মায়ের একটি ছোট্ট মন্দির ছিল, এত প্রচলনও ছিল না, সেই সময় থেকে উনি আসেন। তো বরাবরই এই দোকান থেকেই প্যারা নেয়, যবে থেকে আর কি প্যারা নেওয়া শুরু করেছেন। খুব ভালো টেস্ট।
আর এখানে নিচ্ছে কিলো 340 টাকা কিলো।
হ্যাঁ, 340 টাকা কিলো, টেস্ট খুব ভালো। ছেলে দুটো রুটি
আমরা এখন একটা রেস্টুরেন্টে এসেছি, সারাদিন কিছু খাওয়া হয়নি, কিছু খাবো আমরা। সবাই বসে আছে আমাদের, দেখুন সবাই পরপর বসে আছে। এখন কিছু পেটে কিছু দিতে হবে, পেট আর চলছে না, মানে পেট চলছে শরীর চলছে না, পেটে না দিলে শরীর চলে না। চলুন দেখা যাক কী খাওয়া যায়, খেয়ে দিয়ে আবার ফিরে আসছি।
একটু কষা কষা করে করতে বললাম, কষা কষা, আলু আলু। বাবা বাবা। সন্ধেবেলা টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের। টিফিনটা খেয়েই আমরা এখন চলে এসেছি এই দোকানটায়। এখানে আমরা বাজার করে দিয়ে গেলাম।
দোকানটার নাম হচ্ছে পরিবর্তন অর্ডার সেন্টার।
হ্যাঁ, পরিবর্তন অর্ডার সেন্টার। এখানে আপনারা যদি বাজার করে দেন তাহলে কিন্তু ন্যায্য মূল্যের বিনিময়ে আপনাদেরকে সুস্বাদু রান্না করে দেওয়া হবে। তো আমাদের আজকে হচ্ছে চম্পারন চিকেন, চম্পারন দেশি চিকেন মাটির হাঁড়িতে একেবারে কষা কষা লাল লাল ঝাল ঝাল করে, আর তার সাথে হচ্ছে দেরাদুন রাইস নাকি বাসমতি,
তা আমাদের মেনুটা কি আজকে? কোথায় রে? দেরাদুন রাইস।
দেরাদুন রাইসের ভাত, গরম গরম ভাত, যারা রুটি খাবে রুটি, আর তার সাথে হান্ডি চিকেন।
আরে দাদা এই কুক।
হ্যাঁ, দাদা খুব, দাদার স্মেলেই তো ঘ্রাণে না অর্ধ বোঝে না, দাদার রান্নার স্মেলেই আমাদের মন ভরে গেছে, তাই আমরা এখানেই রান্না করতে দিলাম। তো এখন কিছুটা সময় লাগবে, ঘন্টা 1.5-2 তো লাগবে। ততক্ষণ চলুন রুমে যাবো। আর এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন, হাতা কিনেছি, বাটি কিনেছি, ওখানে প্লেট রয়েছে, এগুলো নিয়ে এখন রুমে যাই, ফ্রেশ হই। আজকে ভীষণ টায়ার্ড, আজকে আর পাচ্ছি না। রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার আসবো খাবারটা নিতে। চলুন, আর আশপাশটা কাল সকালবেলা একটুখানি মন্দির চত্বরটা ঘুরে দেখবো, আজকে আর শরীর দিচ্ছে না।
ভাত অল্প দাও, উঠে যাবে।
এই আবহে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। মোটর ভেহিকেল ইন্সপেক্টরের প্রাথমিক রিপোর্টে জানা গেছে,
আচ্ছা, না না, খাওয়া হয়ে যাবে, ভাত হয়ে যাবে, ভাত তো হয়ে যাবে।
ছিল না, অনেক ভাত। Good morning. আমরা এখন তারাপীঠ মন্দিরের সামনে যে মার্কেট চত্বরটা আছে সেটাই ঘুরে দেখছি।
এ ভাই
কি বাজাবো? ও, আমাদের শপিং এর প্রথম ইয়ে আর কি, বৌনি।
বলে
তো টুকটাক কেনাকাটা আর ঘোরাফেরা চলছে। আজকে আমাদেরকে ফিরে যেতে হবে রামপুরহাট থেকে 2:10-এর মাতারা ধরেই আমরা আবার ফিরবো কলকাতায়। তো চলুন, সকাল সকাল কিন্তু একেবারে রেডি হয়ে স্নান পর্ব সেরে চলে এসেছি আমরা মন্দির চত্বরে ঘুরে দেখতে। আর এখানে রয়েছে ঠাকুরের পূজা সামগ্রীর জিনিসপত্র, সেগুলোই দেখছিলাম। দাদা, এগুলোর কি দাম আছে? একটু দেখি একটা।
একটা দেখান। হ্যাঁ দেখান না, খোলা যাবে না? চলে এসেছি আমরা লাঞ্চ করতে। ফটাফট খেতে হবে, খেয়ে নিয়ে তারপরে আমরা যাব এখান থেকে রামপুরহাট। রয়েছে আমাদের 2:10-এর taramaa, আপনাদেরকে তো বললাম। তো প্রথমে ভেজ থালি নিয়েছি, এরপরে মাছ, ডিম, মাংস যে যা খাবে সেটা অ্যাড অন করে নেওয়া হবে। ভেজ থালিতে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, একটা মিক্সড ভেজ আর আলু পোস্ত। চলুন।
এবারের মতো আমাদের একদিনের তারাপীঠ ভ্রমণ এখানেই শেষ হলো। এবার ফিরতে হবে বাড়ি। আমরা ফিরেছিলাম মা তারা এক্সপ্রেসের জেনারেল ক্লাসে করেই, কিন্তু সেদিনের যেরকম পরিস্থিতি ছিল তার মধ্যে ভিডিও করা আর সম্ভব হয়নি। তাই আজকের গল্প এই পর্যন্তই।